হ্যালো গাইজ, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো, আমিও ভালো। পরবর্তী আরেকটা ব্লগ ভিডিও নিয়ে এলাম আমি। এখন আমি আছি বেলতলা। বেলতলা দেখেন রংমানসা পথ, এই পথটার মধ্যে দেখেন রাস্তার মধ্যে কীরকম পানি হয়েছে। আর এদিকে মানে বহুত মানে আর কি কিবা একটা সরকারি মানে মানুষ আইছে, মানে যে বুড়া সিস্টেম আর কি, পাম্প সাম দিয়া মানে এটা মানে নাওয়ার সিস্টেম আর কি, মানে পার হওয়া লাগে এ মাথা থেকে ওই মাথা, মানে পানি মানুষ পার হবো আর কি পানি দিয়া। এই জন্য আর কি এই বস্তুটা মানে দিতেছে সরকারের থেকে। দেখেন রাস্তায় কিরকম পানি, মানে পানি এদিক সেদিক ওদিক কোনো জায়গায় যাওয়ার পারতেছে না পানি দিয়ে। দুদিন ধরে বেলতলা গুয়াহাটিতে তামাম বৃষ্টি, রাত দিন 24 ঘন্টা বৃষ্টি হইতেছে। তো রাস্তায় দেখেন কত মানুষ, আরো পানি হয়ে গেছে, এত বৃষ্টি, বৃষ্টির জন্য মানুষ খুব মানে অসহায় পড়ে গেছে গা। তো দেখেন এই পিছনে কিরকম মানুষ। তো আজকের মধ্যে এতুরই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পরবর্তী নিয়ে ভিডিও আবার আসবো।